হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি রেয়ান মার্টি কোশ্চেন ম্যাক ইংলিশ এরড কারেকশান নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ ওয়ান নাইনটি সিক্স থেকে ওয়ান নাইন ক্লাস টুয়েলভ গ্রামার এবং অ্যাপ এরড এটাই হচ্ছে লাস্ট ভিডিও আমাদের সবগুলো কিন্তু আমরা সমাধান করে নিয়েছি তো ফর্টি সেভেন থেকে আজকে শুরু হবে প্রথমে ভুলগুলো আন্ডারলাইন তো করাই আছে ঠিকগুলোও নিচে দেওয়া রয়েছে সো রিগার্ডিং হচ্ছে প্রথম বাক্যে রিগার্ডিং হচ্ছে ভুল এর পরিবর্তে হবে রিগার্ডেড ফর্টি এইট বেস্টো বেস্টো নয় বেস্টোর পরিবর্তে বসবে বেস্টোড ফর্টি নাইন ফর মাই মাদার আছে ফর হবে না ইন মাই মাদার হবে ফিফটি রয়েছে আই ওয়াজ বর্ন ফ্রম বর্ন ফ্রম নয় ফ্রম টল নয় বর্ন টু টল ওই লিভড ইন আওয়ার অ্যানচেস্টার হাউস নয় অ্যানচেস্টার হাউস মাই অস্টারিটি ফাদার ইউজ টু অ্যাভয়েড অস্টারিটি নয় অস্টারার ফাদার ইট ওয়াজ এ হাইলি লার্স পোকা হাউস হাইলি নয় ফেয়ারলি লার্স পোকা হাউজ অল নেসিটিস ওয়ার প্রোভাইডিং ফর প্রোভাইডিং ফর নয় প্রোভাইডেড ফর মাই অস্টারার ফাদার ইউজ টু অ্যাভয়েড অল ইন এ সেন্স অন অল ইন নয় অল ইন ইনফ্যাক্ট আই উড সে মাইন্ড ওয়াজ এ ভেরি সিকিউরলি চাইল্ড নয় সিকিউর চাইল্ড হুড দ্য শিবা টেম্পল হুইজ মেড রামেশ্বরম সব ফেমাস ফোর পিলগ্রিমস নয় টু পিলগ্রিমস হবে দেয়ার কোয়াইট এ লট অফ হিন্দু ফ্যামিলিস কোয়াইট বানান ভুল আছে কিউ ইউআইটি ই হবে আই টোটাল কনভিনসড নয় টোটালি কনভিনসড হবে দিস ওয়াটার ওয়াজ দেন ক্যারিং হোম নয় ক্যারিড হোম হবে ফাদার অলওয়েজ স্মাইল অ্যান্ড আক্স দেম টু থ্যাংক আল্লাহ স্মাইল নয় স্মাইলড বসবে দ্য হাই প্রিস্ট অফ রামেশ্বরম টেম্পেল পঙ্কি লক্ষ্মণ শাস্ত্রী ওয়াজ এ ভেরি ক্লোজলি ফ্রেন্ড ক্লোজলি নয় ক্লোজ ফ্রেন্ড হবে ওয়ান অফ দ্য মোস্ট ভিভিড মেমোরি অফ মাই আর্লি চাইল্ডহুড মেমোরি নয় মেমোরিস হবে মাই ফাদার কুড কনভে কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্টস নয় কনসেপ্টস হবে মাই ফাদার টোল মি দেয়ার ওয়াজ নাথিং মিস্টিরিয়াস নয় মিস্টিরিয়াস হবে সিক্সটি সিক্স রেদার মেড প্রেয়ার মেড পসিবিলি কমেন্সমেন্ট নয় কমিউনিয়ান হবে এভরি হিউম্যান বিং ইজ এ স্পেসিফিক এলিমেন্ট উইথ ইন দ্য হোল অফ দ্য ম্যানিফেস্টিং নয় ম্যানিফেস্ট হবে হোয়েন ট্রাভেলস কাম ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য রিলেভেন্ট অফ ইয়ার সাফারিং নয় রিলেভেন্স অফ ইয়র সাফারিং হবে হি পুট ইজ হ্যান্ডস অন মাই শোল্ডার্স অ্যান্ড লুক স্ট্রেট অ্যাট মাই আইস নয় ইন টু মাই আইস হবে হিজ অ্যান্সার ফিল্ডমি উইথ এস্টেন জেনার্জি অ্যান্ড এনথিউসিয়াস্টিক নয় এনথিউজিয়াজম হবে হোয়েন আমার হিউম্যান বিংস ফাইন্ড দেমসেলভস অ্যালুন অ্যাজ এ ন্যাচারাল রিয়াক্টিভ নয় রিয়াকশান হবে ওয়ে এভার দে আর ইন ট্রাভেল দ্য লুক অ্যাট সামন টু হেল্প দেম অ্যাট নয় লুক ফর হবে হোয়েন এভার দ্য রিজ ইন ইম্প্যাস দে লুক টু সামন টু শো দেম দ্য ওয়ে ইন ওয়ে ইন নয় ওয়ে আউট হবে নেক্সট হচ্ছে ডেমোনিক্যালি নয় ডেমোনিক্যালি ফোর্সেস নয় ডেমোনিক ফোর্সেস হবে নেক্সট হচ্ছে এনেবেলা রাস এনেবেলা রাস নয় এনেবেলস রাস হবে সেভেন্টি সিক্স অ্যারাউন্ড ফোর মাইলস নয় অ্যাবাউট ফোর মাইলস হবে এমিউলেটিং মাই ফাদার নয় এমুলেট মাই ফাদার হবে সেভেন্টি এইট ম্লান কলিক অ্যান্ড ফেলিওর নয় ম্লান কোলি অ্যান্ড ফেলিওর হবে সেভেন্টি নাইন হচ্ছে ইন্ডিভিজুয়ালস নয় অনলি ইন্ডিভিজুয়াল হবে নেক্সট হচ্ছে এইটটি বেড থেকে রয়েছে রিমেম্বার্ড দ্য বোল্ড ব্যাঙ্ক ওয়াজ রিমেম্বার্ড হাউ রিমেম্বার্ড নয় রিমেম্বারিং হবে দেয়ার আর হ্যাড বি ইন্টারেস্টেড কনভার্সেশন নয় ইন্টারেস্টিং কনভার্সেশন হবে অ্যাক্রস আদার থিংস অ্যাক্রস আদার থিংস নয় অ্যামং আদার থিংস হবে দ্য মেজরিটি অফ দ্য গেস্ট অ্যামং হুম ওয়ার মেনি জার্নালিস্ট অ্যান্ড ইন্টেলিজেন্স নয় ইন্টেলেকচুয়াল হবে দে কনসিডার দ্যাট ফর্ম অফ পানিশমেন্ট আউট অফ ডেটেড নয় ডেট হবে ইন দ্য ওপিনিয়ন অফ সাম অফ দেম দ্য ডেথ পেনাল্টি অট টু বি রিপ্লেসিং নয় রিপ্লেসড হবে ক্যাপিটাল পানিশমেন্ট কিলস কিলসম্যান ইনস্ট্যান্ট নয় ইনস্ট্যান্ট অ্যাট ওয়ান্স হবে হুজ এক্সিকিউশনার নয় হুইজ এক্সিকিউশনার হবে बोथ और इक्वाली इमोरालिटी नमराल हो देर पार्पास इज द सेम टू टेक आउट लाइफ आउट एवे हो दैंकार हू वज़ मोर नार्वास इन दोस डेज वज साडेंली टारण्ड अफ नए कैरिड अवे आई हैव स्टे नये आई उड स्टे नाइनटी टू एंड दिस वाइल्ड सेंसेबल सेंसेबल नय सेंसलेस बेट है एट लास्ट देंड फान एट लास्ट नए ऐट साफर নাইনটি ফোর দ্য থট দ্যাট ইউ হ্যাভ দ্য রাইট টু স্টেপ আউট ইন লিবারেশান নয় লিবার্টি হবে ইট ওয়াজ অল নন সেন্সিবেল নয় নন সেন্সিক্যাল হবে অন মাই পার্ট ইট ওয়াজ দ্য ক্যাপ্রিসাইজ নয় ক্যাপ্রাইস হবে দেন হি রিমেম্বার হোয়াট ফলোয়িং নয় হোয়াট ফলোড হবে হি ওয়ার অ্যালোড নয় হি ওয়াজ অ্যালোড হবে হি মাইড হ্যাভ এনিথিং হি ওয়ান্টেড ইন অ্যান ইন এনি কোয়ান্টাম নয় কোয়ান্টিটি হবে হানড্রেড হচ্ছে অবলিগেটরি নয় অবলিগেশন হবে সেই ৰিফিউজ ওৱাইন এণ্ড ট'বেকো ৰিফিউজ নহয় ৰিফিউজ হ'ব অন জিৰ' টু মোৰ ড্ৰেড দান ড্ৰিংকিং নহয় ড্ৰেয়াৰি হ'ব ট'বেক' স্পইল নহয় স্পইলছ হ'ব অন জিৰ' ফ'ৰ টকড এংগাৰ টু হিমছেল এংগাৰ ন এংগ্ৰিলি অন জিৰো ফাইভ হিয়াৰ্ছ ক্ৰাইং নহয় হাৰ্ট ক্ৰাইং হ'ব এইচ ই আৰ্ৰিউ এৱে নাই থ্ৰোন অৱে ওয়ান জিরো সেভেন হচ্ছে স্পিক্স ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ নয় স্পিক হবে বার্ন ইন দেম নয় বার্নস বার্নস ইন দেম হবে ওয়ান জিরো নাইন দ্য প্রিজনার্স ডিজায়ার ওয়াজ ফুলফিল নয় ফুলফিলস হবে নেক্সট দ্য প্রিজনার্স স্যাট ইমুভেবলি ফ্রম দ্য টেবিল নয় অ্যাট দ্য টেবিল হবে নিউ মেরোলজি নয় থিওলজি হবে একশো বারো ফ্রম দ্য লাস্ট টু ইয়ার্স নয় ইন দ্য লাস্ট ইউ ইয়ার্স হবে একশো তেরো স্পোয়ার নয় স্পেয়ার হবে একশো চোদ্দো ইন টুয়েলভ ও ক্লক নয় অ্যাট টুয়েলভ ও ক্লক একশো পনেরো রেকন্ড নয় রেকনিং হবে একশো ষোলো কার্ডস বেট নয় কার্সড বেট হবে হি উইল টুক অ্যাওয়ে মাই লাস্ট মিনিট টুক নয় টেক অ্যাওয়ে হবে একশো আঠেরো আইশল লুক ইন হিম নয় অ্যাট হিম হবে একশো উনিশ আই এম ইনডেবিটেড টু ইউ নয় ইনডেবিটেড হবে ইট স্ট্রাইক থ্রি ও ক্লক স্ট্রাইক নয় স্ট্রাক হবে হাউল হাউল্ড নয় হাউলিং হবে অন টোয়েন্টি টু উড ফল অ্যাট নয় আপন হবে অন টোয়েন্টি থ্রি ওপেন বুকস ওয়ে লে অন দ্য টেবিল নয় লাইং অন দ্য টেবিল হবে দ্য রাস্ট লক গেভ রাস্ট নয় রাস্টই হবে দ্য ব্যাঙ্কার এক্সপেক্টেড টু হিয়ার এ ক্রাইং অফ অ্যাস্টনিশমেন্ট নয় ক্রাই অফ অ্যাস্টনিশমেন্ট হবে স্ট্রিক্ট বাই সিলভার নয় উইথ সিলভার হবে ইম্যানসিপেটেড নয় এম্যা এমাসিয়েটেড হবে অন টোয়েন্টি এইট বাই দ্য টেবিল নয় ফ্রম দ্য টেবিল হবে ওয়ান টোয়েন্টি নাইন আই হ্যাপ বিন ইনটেন্ট নয় ইনটেন্টলি হবে ওয়ান থার্টি হচ্ছে দ্য মোস্ট কনসাস এক্সপার্ট নয় কনসেন্টিওয় এক্সপার্ট হবে ওয়ান থার্টি ওয়ান আই এম উইসেস দেন অল নয় উশ আর দেন অল ওয়ান থার্টি টু হু এক্সচেঞ্জেস নয় এক্সচেঞ্জ হবে ওয়ান থার্টি থ্রি সাবস্ট্র্যাক্ট নয় কম্প্যাক্ট হবে ওয়ান থার্টি ফোর রিড নয় হ্যাড রিড হবে ওয়ান থার্টি ফাইভ অন স্লিপিং নয় ফ্রম স্লিপিং হবে অন থার্টি সিক্স ফ্লাই অফ নয় ফ্লাইট অফ হবে ওয়ান থার্টি সেভেন অ্যারাইজিং আননেসেসারি টক নয় অ্যারাউ অ্যারাউজিং হবে এবার আওয়ার ক্যাজার ট্রি ইনটেনডেড ডিপ নয় ইনডেন্টেড ওয়ান থার্টি নাইন ক্লাইম্বিং ক্লাইম্বিং দ্য ট্রি নয় ক্লাইমস হবে ওয়ান ফর্টি ওয়ারিং নয় ওয়ার্স হবে ওয়ান ফোরটি ওয়ান ক্রেমেশনস ক্লাস্টার নয় ক্রিমশ ক্লাস্টার ক্লাস্টারস ওয়ান ফোরটি টু মাই কেসমেন্ট নয় কেসমেন্ট বানানোটা ভুল আছে বি হবে কারেক্ট অ্যান্সার ওয়ান ফোর থ্রি ডিলাইট অন ইট শ্রেস নয় ডিলাইটেড হবে ওয়ান ফোর ফোর ওয়াচ দ্য সানরাইজ নয় ওয়াচিং সানরাইজ ওয়ান ফর্টি ফাইভ হেইল দ্য ডে নয় হেইল দ্য ডে হবে এইচ এইএল ওয়ান ফোর সিক্স বিলো দ্য ক্যাজরিও ট্রি নয় বিনীত হবে ওয়ান ফোর সেভেন ইনটেন্স নয় ইনটেন্স বানান ভুল আছে ব্লেন্ডেড উইথ ইয়ার ইমেজ নয় ব্লেন্ড উইথ ইয়োর ইমেজ ওয়ান ফোর নাইন মানমারিং দ্যাট নয় মারবার হবে ইট ইজ দ্য ট্রিস ল্যামেন্টেড নয় ল্যামেন্ট হবে অ্যাট ফেইথ নয় অফ ফেথ হবে শেল্টার বে নয় শেলটার্ড বে হবে ক্লাসিক্যাল শোর নয় ক্লাসিক হবে টু এ ড্রিমলেস শোন নয় ইন এ ড্রিমলেস শোন হবে ওয়ান ফাইভ ফাইভ প্রাইমনেস নয় প্রাইম হবে ফর মি নয় টু মি হবে ওয়ান ফাইভ সেভেন বাই ডেথলেস ট্রিস নয় উইথ ডেথলেস ট্রিস হবে ওয়ান ফাইভ এই ডিফেন্স নয় ডিফেন্ড হবে ইট লিটিল প্রফিট প্রফিট নয় প্রফিটস হবে আই অ্যাম বিকামিং এ নেম নয় বিকাম এ নেম হবে আই অ্যাম বিকাম এ নেম ইন মাই পিয়ার্স নয় উইথ মাই পিয়ার্স হবে আই হ্যাভ মিট নয় হ্যাভ মেট এক্সপিরিয়েন্স ইজ অ্যান আর্টস মানান ভুল আছে এ আর সিরিজ হবে হুজ মার্জিন ফেইনস নয় ফেটস হবে লাইফ পাইল্ড অন লাইফ আই অল টু টাইটেল নয় লিটিল হবে এভরি আওয়ার ইজ সেফ অফ নয় সেফ ফ্রম হবে দিস গ্রে স্প্রিট ইজ ইয়ার্নস নয় ইয়ার্নিং হবে লিভিং নয় লিভ হবে ব্লেমড নয় ব্লেমলেস হবে ওয়ান সেভেন্টি আই মাই সেলফ নয় মাইন হবে ক্লোজিং অল নয় ক্লোজেস হবে ওয়ান সেভেন্টি টু স্ট্রাইপড উইথ গডস নয় স্ট্রো উইথ গডস হবে ওয়ান সেভেন্টি থ্রি দ্য স্লো মন ক্লাইম নয় ক্লাইমস হবে মাই পারপাস হোল্ড টু সেল বিনীথ বিনীত দ্য সানসেট নয় বিয় দ্য সানসেট হবে দ্য গার্লফস উইল ওয়াশ ওয়াশিস আজ ডাউন ওয়াশ হবে হুইস নো নয় হুম উই নো নেক্সট ওয়ান সেভেন্টি সেভেন মুভস আর্থ নয় মুভড আর্থ ওয়ান সেভেন্টি এইট দ্য হিরোইক হার্টস আর স্ট্রং উইথ উইল নয় ইন উইল হবে দ্য হার্টস আর স্ট্রং ইন উইল টু স্ট্রাইপ টু সিক্স নয় টু সেক তো এই এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে এই ভিডিওতে